আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন দলের প্রার্থী যারা আছে তারা নিজেকে ভাবতেছে আমি মেয়র বা নিজেকে মেয়র হিসেবে দাবি করতেছে, অথচ তারা কিন্তু বিগত সরকারের সময় অর্থাৎ ফেসিবাদী শক্তি আওয়ামী লীগের দুঃশাসনের সময় তখন কিন্তু ভোট করেছিল এবং মেয়রের প্রার্থী ছিল, সেই হিসাবে এখন নিজেকে মেয়র দাবি করতেছে। তারই কথা যুক্তি অনুযায়ী যদি বলা যেতে পারে যে যারা 18 সালে নির্বাচন করেছিল, জাতীয় নির্বাচন, যারা আওয়ামী লীগের দুঃসময়ে ফেসিবাদী শক্তির সময়ে ভোট করেছিল বা নির্বাচন করেছিল, এখন যদি তারা মনে করে যে আমরাও সংসদ সদস্য, অর্থাৎ আওয়ামী লীগ যেহেতু নেই বাংলাদেশে, তারা তো নির্বাচন বিনা নির্বাচনে নিজেকে সংসদ সদস্য হিসেবে দাবি করতে পারে। আইন হচ্ছে, আদালত হচ্ছে নিজের বিবেক, নিজের বুদ্ধি, নিজের জ্ঞান সবচেয়ে বড় আইন আদালত। আইন তৈরি করা হয় মানুষের জন্য, মানুষ কখনো আইনের জন্য নয়। আইন পরিবর্তন করা যেতে পারে, নিজের বিবেক, নিজের জ্ঞান বুদ্ধি এলে পরিবর্তন করা যেতে পারে না। সেটা আপনাকে নিজ জ্ঞান বুদ্ধি অনুযায়ী ভাবতে হবে, বুঝতে হবে এবং চিন্তা করতে হবে। আপনি নিজেকে মেয়র দাবি করতে পারেন, এজন্য লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে ভোগান্তির মধ্যে ফেলে দিয়েছেন ঢাকা শহরে, যেটা আসলে কাঙ্ক্ষিত নয়। আমরা মনে করছিলাম যে ফেসিবাদী শক্তি চলে গেছে, এখন বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ নাগরিক যারা আমরা আছি, সুন্দর করে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারবো। কিন্তু এখন যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে কোনো একটি সমস্যার কারণে, এটা আসলে দেখা যাচ্ছে যে আসলেই প্রথমে জাতীয় নির্বাচন না দিয়ে আমার মতে বা বাংলাদেশের সাধারণ মানুষ যারা আমরা আছি, আমরা মনে করি যে প্রথমে স্থানীয় পর্যায়ে নির্বাচন হওয়া প্রয়োজন। এর ফলে আস্তে আস্তে করে স্থানীয় পর্যায়ে নির্বাচন, তারপরে জেলা বা উপজেলা, এরকম, তারপরে পুরোপুরি সংস্কার শেষে তখন দেওয়া প্রয়োজন জাতীয় নির্বাচন, যেখানে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে এই অন্তর্বর্তী সরকার। সেটি বাংলাদেশের মানুষের আশা এবং প্রত্যাশা। কিন্তু দেখা যাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে হিসেবে আন্দোলন হচ্ছে সেটা আসলে কাঙ্ক্ষিত নয়। আন্দোলনগুলো পুরোপুরি হচ্ছে রাস্তায়, এবং যার কারণে বাংলাদেশের অসংখ্য মানুষ স্কুল, কলেজ বা মনে করেন হাসপাতাল বা অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বিভিন্ন কারণে মানুষ যাতায়াত যে করে, এই যাতায়াতের মধ্যে একটা মানে যানজট সৃষ্টি হচ্ছে এবং ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। এ সকল সমস্যার সমাধানের জন্য যদি নিজেকে আপনি বিনা নির্বাচনে, বিনা ভোটে যদি মনে করেন নিজেকে মেয়র অথবা সংসদ সদস্য মনে করতে পারেন, কেননা 2018 সালে যারা ভোটে গিয়েছিল বা নির্বাচনে অংশগ্রহণ করেছিল যে সমস্ত সংসদ সদস্য বা প্রার্থী, তারা তো এখন বলতে পারে যে আমি সংসদ সদস্য।
কেননা আমিও তো ভোটে অংশগ্রহণ করেছিলাম, তখন ফেসিবাদী শক্তি আমাকে বা আমার প্রার্থীকে বা আমার প্রতীককে তারা ভোট না দিয়ে তারা নিজে ভোট সিলছাপ্পর দিয়ে তাদের প্রার্থীকে জয়ী করেছিল। তা আপনারা রিট করেন, আপনারাও আইন আদালতের কাছে যান, নির্বাচন কমিশনকে ধরে এনে জোরবজোর করে সংসদ সদস্য নিয়ে নেন। যেহেতু মেয়র যদি এইভাবে নির্বাচিত হয়, তাহলে সংসদ সদস্যও তো নেওয়া যেতে পারে। তাহলে জনগণের এখানে কি আছে? জনগণ খাবে দাবে, ঘুরে বেড়াবে, তাদের কোনো দায় নেই, তাদের কোনো দায়িত্ব নেই। ভোট হওয়ার কোনো প্রয়োজনে আমি দেখি না। বাংলাদেশের নাগরিক তো মনে করতেছে ভোট না হয় প্রয়োজন। এভাবে যদি জাতীয় নির্বাচনও হয়, অর্থাৎ কোনো ভোট হবে না, শুধু যারা প্রার্থী ছিল 2018 সালে তারাই নির্বাচিত হয়ে বেরিয়ে আসবে, বা তাদেরকে নির্বাচিত প্রার্থী হিসেবে ঘোষণা করা হবে বা সংসদ সদস্য হিসেবে ঘোষণা করা হোক। যেহেতু এটা একটা কালচারে বর্তমানে দেখা যাচ্ছে যে দাবি দাবা নিয়ে গেলেন, নির্বাচন কমিশন ঘেরাও করলেন, ক্রিয়া করলেন, আপনাকে মেয়র দেওয়া দিল, আপনাকে সংসদ সদস্য দেওয়া দিল, যারা চেয়ারম্যান উপজেলা বা ভাইস চেয়ারম্যান তারা এভাবে যাবে। বাংলাদেশে এক্ষেত্রে কী হবে, কোনো রকম যানজট হবে না, কোনো রকম সব ধরনের মারামারি, কাটাকাটি, হানাহানি, সকল বিশৃঙ্খলা বাদ দিয়ে আপন আপন যাবেন, নির্বাচন কমিশনে যাবেন, চেয়ারম্যান লাগে যাবেন, চেয়ারম্যান দিয়ে দিবে, বাস হয়ে গেল। কি প্রয়োজন আছে? এই হচ্ছে বাংলাদেশের মানুষ, এতটাই বাংলাদেশের মানুষ অথর্ব। বাংলাদেশের মানুষ আসলে কবে ভালো হবে, বাংলাদেশের মানুষ কবে ভালো হবে সেটাই আসলে বোঝার দায়। যাই হোক, বাংলাদেশের মানুষ চায় একটি অন্তর্বর্তী সরকারের অধীনে সুন্দর একটি গ্রহণযোগ্য নির্বাচন, কিন্তু সেই নির্বাচনটি হোক, প্রথমে স্থানীয় পর্যায়ের নির্বাচন, পরবর্তীতে হবে সেটা জাতীয় নির্বাচন। অর্থাৎ আগে চাই সংস্কার, পরে নির্বাচন। সকল আন্দোলন আমরা চাই না, আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ, যেখানে মারামারি, কাটাকাটি, হানাহানি, কোনো যানজট থাকবে না, থাকবে সুশৃঙ্খল। কাজেই আসলেই বাংলাদেশের মানুষ ক্ষিপ্ত, আসলে বাংলাদেশের মানুষ বর্তমানে অনেকটা দিশাহীনভাবে আছে। কী হবে বাংলাদেশের অবস্থা আল্লাহ সবচেয়ে ভালো জানেন। কিছু বলার নেই। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।